নমস্কার। অন্ধকার যখন গাঢ় হয় আর নিস্তব্ধতা যখন কানে তালা লাগিয়ে দেয়, তখনই শুরু হয় অশরীরীদের খেলা। ভয় চ্যানেলে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক হাড় হিম করা কাহিনী। শহর থেকে আসা এক যুবকের যুক্তিবাদী মন কিভাবে এক আদিম অশুভ শক্তির জালে জড়িয়ে গেল, তাই নিয়ে আজকের গল্প নিশীথিনীর ডাক। অবিনাশ পেশায় ইঞ্জিনিয়ার। ভূতে সে বিশ্বাস করে না, বরং এসব শুনলে হেসেই উড়িয়ে দেয়। কিন্তু বীরভূমের প্রত্যন্ত গ্রামে তাদের এই পৈতৃক ভিটেটায় পা রাখার পর থেকেই তার মনটা কেমন কু গাইছে। বাড়ির চারপাশটা ঘন জঙ্গলে ঘেরা, বিশেষ করে পেছনের বিশাল বাঁশবাগান আর সেই মরা পুকুরটা, যেখানকার জল কুচকুচে কালো আর পচা শ্যাওলার গন্ধে দম আটকে আসে। গ্রামের বৃদ্ধ হরুকাকা তাকে সাবধান করেছিল, খোকা, রাতে জানলা খুলিস না, এ গ্রামে নিশীথিনী ঘোরে, সে কাছের মানুষের গলার স্বরে ডাক দেয়, একবার সাড়া দিলে সে তোকে সম্মোহন করে টেনে নিয়ে যাবে ওই পুকুরের অতল তলে। অবিনাশ শুধু তাচ্ছিল্যের হাসি হেসেছিল। সেদিন ছিল শ্রাবণ মাসের অমাবস্যা। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে আর সেই সাথে ঝোড়ো হাওয়া। হঠাৎ মাঝরাতে লোডশেডিং হয়ে গোটা বাড়িটা ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল। মোমবাতি খুঁজতে গিয়ে অবিনাশ হঠাৎ থমকে দাঁড়াল। বাইরে বৃষ্টির শব্দের মাঝে খুব পরিচিত একটা সুর ভেসে আসছে, কেউ গুনগুন করে গান গাইছে। অবিনাশের বুকটা ধক করে উঠল। এই গানটা তার মা গাইতেন ছোটবেলায়, কিন্তু তার মা তো 3 বছর আগে ক্যান্সারে মারা গেছেন। হঠাৎ জানলার খড়খড়িতে করাঘাত হল। অবিনাশ, ওরে বিনু, দোরটা খোল না বাবা, বড্ড ভিজে যাচ্ছি রে। অবিনাশের যুক্তি হার মানল আবেগের কাছে। সে ভাবল, মা কি তবে ফিরে এসেছেন? সে টর্চটা নিয়ে কাঁপতে কাঁপতে সদর দরজা খুলল। বাইরে নিকষ কালো অন্ধকার। টর্চের আলো ফেলতেই দেখল পুকুরধারের সেই বিশাল শেওড়া গাছের নিচে একটা আবছা অবয়ব দাঁড়িয়ে, সাদা থান পরা, পিঠ পর্যন্ত ছড়ানো সাদা চুল। অবিনাশ চিৎকার করে উঠল, মা, তুমি ওখানে কেন? ছায়াটি ধীর পায়ে পুকুরের দিকে এগোতে লাগল। অবিনাশ সম্মোহিতের মতো তার পিছু পিছু বৃষ্টির মধ্যে ছুটল। পুকুর পাড়ে গিয়ে যখন সে ছায়াটির মুখোমুখি হল, দেখল, হ্যাঁ, এ তো তারই মা। সেই চেনা মুখ, সেই সকরুণ দৃষ্টি। মা হাত বাড়িয়ে বললেন, আয় খোকা, আমার কাছে আয়, অনেক দিন তোকে ছুঁইনি। অবিনাশ যেই মায়ের হাতটা ধরল, অমনি তার শরীরের রক্ত হিম হয়ে গেল। মায়ের হাতটা বরফের চেয়েও ঠান্ডা, আর চামড়াটা কেমন যেন থলথলে, যেন জলের নিচে বহুদিন ধরে পচে যাওয়া কোনো লাশের দেহ।
টর্চের আলোটা মায়ের মুখে পড়তেই অবিনাশ দেখল মায়ের চোখের জায়গায় কোনো মণি নেই, শুধু দুটো শূন্য কোটর দিয়ে রক্তবর্ণ জল গড়িয়ে পড়ছে। মা অমানসিক জোরে অবিনাশের কবজিটা চেপে ধরলেন। তার মুখটা বড় হতে হতে পশুর মতো হয়ে গেল। এক বিকট অট্টহাসিতে ফেটে পড়ে তিনি বললেন, তোর মা তো কবরে পচে গেছে রে অবিনাশ, আমি তোকে ডাকতে এসেছিলাম। আয়, এই পুকুরের নিচে আমার সংসার, সেখানে তোর জন্য জায়গা করে রেখেছি। অবিনাশ বাঁচার জন্য ছটফট করতে করতে জ্ঞান হারাল। পরদিন সকালে গ্রামের জেলেরা পুকুর ধারে অবিনাশকে কাদায় মাখামাখি অবস্থায় পড়ে থাকতে দেখল। তাকে উদ্ধার করে গ্রামের গুণিন বা তান্ত্রিক রামপদ কাকার আশ্রমে নিয়ে যাওয়া হল। জ্ঞান ফেরার পর অবিনাশ দেখল সে একটা মাদুরে শুয়ে আছে, পাশে রামপদ কাকা বসে জপ করছেন। অবিনাশ কাঁদতে কাঁদতে কাল রাতের সব কথা বলল। রামপদ কাকা পরম মমতায় তার মাথায় হাত রেখে বললেন, ভয় নেই বাবা, নিশীথিনী তোকে ছুঁয়েছিল ঠিকই, কিন্তু তোর পরমায়ু ছিল। আমি কাল রাতেই খবর পেয়ে পুকুর পাড়ে গিয়ে মন্ত্র পড়ে তোকে ছিনিয়ে নিয়ে এসেছি। তুই এখন নিরাপদ। অবিনাশ স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে ভাবল আজই বিকেলের ট্রেনে সে শহরে ফিরে যাবে। রামপদ কাকা বললেন, তুই একটু বিশ্রাম নে বাবা, আমি ওপাশের ঘরে তোর জন্য একটু শরবত করে আনি। অবিনাশ উঠে বসে ঘরটা দেখতে লাগল। পুরনো আমলের ঘর। ঘরের এক কোনায় একটা বিশাল বড় আয়না রাখা আছে। অবিনাশ অনিচ্ছা সত্ত্বেও আয়নাটার দিকে তাকাল। তাকানো মাত্রই তার শিরদাঁড়া দিয়ে একটা তীব্র শীতল স্রোত বয়ে গেল। আয়না এসে নিজেকে দেখতে পাচ্ছে, ঘরের আসবাবপত্র দেখতে পাচ্ছে, এমনকি জানলার বাইরের গাছগুলোকে দেখতে পাচ্ছে। কিন্তু ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকা রামপদ কাকার কোনো প্রতিচ্ছবি আয়নায় নেই। অবিনাশ চিৎকার করতে গিয়ে দেখল তার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। রামপদ কাকা ট্রে হাতে করে ঘরে ঢুকলেন। আয়নার দিকে তাকিয়ে তিনি একটা কুৎসিত হাসি হাসলেন। তারপর ধীর স্বরে বললেন, কি রে খোকা, আয়নাটা দেখে ফেললি? আসলে কাল রাতে পুকুর পাড়ে তোর মায়ের রূপ ধরে তোকে বাগে আনতে পারিনি, তাই এই বুড়ো তান্ত্রিকটার রূপ নিতে হল। কাল তো হাত ফসকে গিয়েছিল, আজ তো তুই আমার ঘরে, এবার যাবি কোথায়? বলতে বলতেই রামপদ কাকার গায়ের চামড়া ফেটে গিয়ে কালচে ধোঁয়া বেরোতে লাগল এবং ঘরটা এক পৈশাচিক গন্ধে ভরে উঠল। অবিনাশের শহর ফেরা আর হয়নি। বীরভূমের সেই অভিশপ্ত গ্রামে আজও নাকি সন্ধ্যের পর কোনো অপরিচিত মানুষের কণ্ঠস্বর শোনা যায় না, শোনা যায় শুধু এক মায়ের আকুল আওয়াজ। কেমন লাগলো আজকের গল্প? কমেন্টে জানান। আর যদি আপনার আশেপাশেও এমন কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে, আমাদের লিখে পাঠান। আজকের মতো বিদায়। সাবধানে থাকবেন, কারণ অন্ধকার আপনার উপর নজর রাখছে। শুভরাত্রি।